ইসরায়েলি হামলায় মারা যায় ফিলিস্তিনের এক তরুণ ফুটবলার আল লিলি, যে কিনা একটি ফিলিস্তিনের ক্লাবে খেলতো। ইসরায়েলের হামলায় তার বাসায় দোতলার উপর এসে পড়ে। তখন তার মাথা দিয়ে প্রচুর একটি রক্তপাত হতে থাকে। তার রক্ত না থামার কারণে সঠিক সময়ে সে মারা যায়।
গতকাল মারা গিয়েছে পর্তুগিজ সুপারস্টার ডেভিড জোতা। লিভারপুলের এই ফরোয়ার্ড গতকাল একটি কার অ্যাক্সিডেন্টে মারা যায়। আর একদিনে যেতে এখন মারা গেছে আল হিলি। ইসরায়েলের একটি মিসাইলের আক্রমণে সে মারা যায়। তথ্য অনুযায়ী শোনা গেছে যে সে ছিল তার বাড়ির দোতলায় এবং তার উপরেই কিন্তু একটি মিসাইল এসে পড়ে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে এই সুপারস্টারও মারা যায়। ফুটবল ভক্তরা কীভাবে সহ্য করবে এই এক পর এক ফুটবলারদের মৃত্যু? তারা শুধু হতাশ হয়ে যাচ্ছে। পর্তুগিজ এই তারকা মৃত্যুর পর কিন্তু বাংলাদেশের প্রায় সকল মানুষই হতাশের পথে। এখন এক ফিলিস্তিনের মৃত্যু হয়।